লক্ষ বেকারের প্রিয় পত্রিকা চাকরির ডাক পত্রিকা। আসুন আমরা এই সপ্তাহের পুরো সার্কুলারটি দেখে নেই। শুক্রবার সাপ্তাহিক ৫ আগস্ট 2022। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 397 জন, তারিখ 25/7/2022। ব্যবসায়িক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 68 জন, তারিখ 1/8/2022। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 66 জন, তারিখ 2/8/2022। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 40 জন, তারিখ 31/7/2022। আকিজ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 465 জন। এছাড়াও জেলা প্রশাসক কিশোরগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 130 জন, তারিখ 26/7/2022। বিআইপি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 16 জন, তারিখ 26/7/2022। কোকুলাপুর থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 110 জন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। পূবালী ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। জেলা প্রশাসক ফেনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন। চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, তারিখ 26/7/2022। Cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন, তারিখ 28/7/2022। যমুনা ফিউচার পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 50 জন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 41 জন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র থেকেও বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। বিএসআরএম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 70 জন। আর্মি মেডিকেল কলেজ বগুড়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। Nirjhar cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, তারিখ 2/8/2022। বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 8 জন, তারিখ 27/7/2022। টিএমএসএস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ বরিশাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন, তারিখ 28/7/2022।
বিভু শোরুম থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। আকিজ সিমেন্ট কোম্পানি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। হাতিম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্রাক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও মেঘনা গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, রূপায়ণ গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, কাজী ফার্ম থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, এফএক্স ফুড ওয়ার্ল্ড লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, ডিজিকন টেকনোলজি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Jamuna electronics and automobiles limited থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, আগরো লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কয়ার গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, আরং থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, ড্যানিশ রিফিউজি কাউন্সিল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সকল সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।